কিন্তু গরিবের পেরেশানি নাই। আল্লাহর রাসূল বলেন, ওরে গরিব, তুমি গরিব হয়েছো, তোমার কোনো পেরেশানি নাই, কারণ তোমার ধনির পাঁচশো বছর আগে তুমি জান্নাতে যাইবা। রাসূল বলেন, তুমি গরিব হজ করতে পারো না, তুমি পেরেশানি করিও না। ফজরের নামাজ পড়লা, মসজিদের মধ্যে নামাজ পড়িয়া তুমি এখানে বসিয়া তাসবিহ পড়লা, কোরআন শরীফ তেলাওয়াত করলা, করিয়া সূর্য ওঠার পর দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়লা। আল্লাহর রাসূল বলে, ওরে গরিব, তোমার আমলনামা আল্লাহ এক হজ এবং এক উমরার সওয়াব দান করবে। এই জন্য গরিবরা মানুষের বাড়িতে কর্ম করে। আল্লাহর পয়গাম্বর বলেন, গরিব যখন মানুষের বাড়িতে শ্রম দেয়, কামলা দেয়, তুমি গরিবের গরিবের হক তুমি আদায় করবা। পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন কোনো মানুষকে, গরিবকে তুমি যখন শ্রম দিবা, শ্রমিক নেওয়ার সাথে সাথে তুমি তার দর ধার্য করে নিবা, কয় টাকা তুমি দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরিদ্রর ঘাম শুকানোর আগে আগেই তুমি গরিবের মাইনা দিয়া দাও। আল্লাহর রাসূল একটা বলে শেষ করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির বিরুদ্ধে স্বয়ং আল্লাহ বাদী হবেন। আল্লাহ তাআলা স্বয়ং নিজে বাদী হবেন। বুখারীর বর্ণনা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সম্পর্কে আল্লাহ নিজে বাদী হবেন। হে বাবা, যদি কোরআন বাদী হয়, যদি রোজা বাদী হয়, যদি অন্য কিছু বাদী হয়, না না, স্বয়ং আল্লাহ বাদী হয়ে যাবেন। তাহলে কোনো মানুষের বিরুদ্ধে যদি আল্লাহ বাদী হয়ে যায়, আল্লাহ যদি তার বিরুদ্ধে বাদী হয়ে যায়, তাহলে তাকে কে বাঁচাবে? রাসূল বলেন, এক নম্বর হচ্ছে কোন মানুষ যদি আল্লাহর নামে নিরাপত্তা দিল, কেউ কাউকে আল্লাহর নামে নিরাপত্তা দেওয়ার পর তার সাথে বিশ্বাসঘাতকতা করলো, আল্লাহ বলেন কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তার বিরুদ্ধে বাদী হব। তিন দুই নম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন মানুষ কোন স্বাধীন মানুষকে বিক্রি করিয়া, গোলাম মানে বিক্রি করিয়া তার অর্থগুলো সে খেয়ে ফেললো, আল্লাহ রাসূল বলেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জন্য স্বয়ং নিজে বাদী হবেন, আল্লাহ তার বিরুদ্ধে বাদী হবেন। তিন নম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন শ্রমিককে শ্রমের কাজ দিল, কোন শ্রমিককে তার কাছ থেকে শ্রম নিল, শ্রম নেওয়ার পরে তার মায়না দিল না, শ্রমিককে কাজে নিয়োজিত করলো, কিন্তু তার শ্রম তাকে দিল না, শ্রম দেওয়ার পরে তার শ্রম তাকে দিল না, মূল্য দিল না। আল্লাহর রাসূল বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির বিরুদ্ধে স্বয়ং আল্লাহ বাদী হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমার এই হায়াতের জিন্দেগিরে যেন আমরা সুন্দরভাবে আমল দিয়ে সাজাইতে পারি, আখিরাতের জন্য যেন আমরা এখনই প্রস্তুতি নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথাগুলির উপর নিজেকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।